Bankura লোকসভার নবনির্বাচিত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকে বাঁকুড়া জেলা তাম্বুলি সমাজের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানের আয়োজন ছিল রবিবার। বাঁকুড়া শহরের সতীঘাট জুনবেদিয়া বাইপাস রোডের একটি বেসরকারি হোটেলের সভাকক্ষে এই অনুষ্ঠানে ভিড় ছিল উপচে পড়া। মানপত্র, স্মারক উপহার, গাছের চারা থেকে শুরু করে রসগোল্লাও তুলে দেওয়া হয় সাংসদ অরূপ চক্রবর্তীর হাতে। উদ্বোধনী সঙ্গীত, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় এই দিনের অনুষ্ঠানের। তাম্বুলি সমাজের বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। অরূপবাবুকে প্রদান করা হয় মানপত্র। এই মানপত্র পাঠ করেন বাঁকুড়ার প্রাক্তন বিধায়ক শম্পা দরিপা। অরূপবাবু এই আয়োজনে আপ্লুত। তিনি বলেন, আজকের অনুষ্ঠানের পোশাকি নাম সম্বর্ধনা সভা হলেও আমি সম্বর্ধিত হওয়ার চেয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পেরেই বেশি আনন্দিত। তাই অরূপবাবু তাম্বুলি সমাজের প্রতি এদিন কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এই অনুষ্ঠানে।
মাননীয় সঞ্চালক, সভাপতি, এই কমিটির সমস্ত সদস্যবৃন্দ, সদস্যা, আমি আনন্দিত এবং গর্বিত যে আজকে আপনারা আমাকে সম্বর্ধনা দিচ্ছেন। আমি শুধু সম্বর্ধনা নেওয়ার জন্য আপনাদের কাছে আসিনি, আমি এসেছি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে। কারণ নির্বাচনের আগে আপনারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাকে নির্বাচনে জয়লাভ করার জন্য তাম্বলি সমাজ আপনাদের পাশে আছে। তাই আজকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে এলাম। নির্বাচনের সময় আমি দেখেছি আপনাদের তাম্বলি সমাজের ছেলেরা রাত্রি 2টো 3টে পর্যন্ত আমার প্রচারে তারা কাজে লেগেছিল। বাঁকুড়া শহরে বলুন, সবচেয়ে বেশি ছাতনা এলাকায় বিপুলভাবে দুহাত তুলে আপনারা আশীর্বাদ করেছিলেন। 6000 ভোটে আমি পিছিয়েছিলাম, আপনারা সেটা আমাকে পুষিয়ে দিয়েছেন। আমার দায়িত্ব আছে। আমি আনন্দিত এবং গর্বিত যে বাঁকুড়া জেলার মতো একটা জায়গায় পুরুষ এবং মহিলা সংঘবদ্ধভাবে একটা পোক্তা সংগঠন তৈরি করতে পেরেছেন, যেটা তাম্বলি সমাজ বাঁকুড়ায় একটা দাগ কেটেছে। এর আগের মিটিংটা আমি দেখেছিলাম, অনেকের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব ছিল। আপনারা যারা আয়োজন করেছিলেন তারা অনেকে অসম্মানিত হয়েছিলেন। দরজাটা বন্ধ করে দে, এটা কি পার্টির মিটিং হচ্ছে, একথা আমার শুনে গেছে। কিন্তু আজকে তারা ভুল বুঝতে পারবে যে তাম্বলিক সমাজ একটা বজ্র কঠিনের মতো বাঁকুড়া জেলায় প্রতিষ্ঠিত হতে চলেছে, যার কথা প্রশাসন শুনবে, যার কথা সমস্ত স্তরের মানুষ শুনবে। আমি এই কারণের জন্যই আজকে কৃতজ্ঞতা স্বীকার করতে এসেছি। অল্প দিনের মধ্যেই আপনারা কঠিনভাবে এটাকে তৈরি করেছেন। এর আগে তাম্বলি সমাজের বাড়ি রয়েছে কলকাতায়, অনেক কাজ হয়েছে, পড়াশুনো হয়, লেখাপড়ার ব্যবস্থা হয়, কিন্তু যেন ঝিমিয়েছিল। এই ঝিমিয়ে থাকা দিকটা আপনারা উজ্জীবিত করলেন বাঁকুড়া থেকে। বাঁকুড়ার থেকে আওয়াজটা যাবে পুরুলিয়া, Bankura থেকে আওয়াজ যাবে সারা পশ্চিম বাংলায়, এবং তখন দেখবেন যে আপনাদের একটা বড় প্রতিষ্ঠান সারা বাংলায় তৈরি হয়ে গেছে।
এই অনুষ্ঠান মঞ্চ থেকে তাম্বুলি সমাজকে সারা বাংলা জুড়ে নানান সমাজসেবামূলক কাজে আরও বেশি করে যুক্ত হওয়ার আহ্বান জানান নবনির্বাচিত সাংসদ এবং তাম্বুলি সমাজের পাশে থাকা এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেনও তিনি। Bureau report, Bankura 24x7।